আমার বিয়ের দিন আমার চোদ্দ বছরের দেবর খুব খুশি ছিল। আমি তাকে সবসময় নিজের ছোট ভাই ভাবতাম, আর সে আমাকে ভাবি মা বলে ডাকে। স্বামীর মৃত্যুর কয়েকদিন পর আমি একা ঘুমাতে ভয় পেতাম, তাই আমার দেবরকে নিজের সাথে বিছানায় শোয়াতে শুরু করলাম। শীতের রাতগুলো ছিল, আর এক বিছানায় দেবরের সাথে ঘুমানো আমার কাছে বেশ অদ্ভুত লাগছিল। আমার দেবরের বয়স হয়তো চোদ্দ বছর, কিন্তু তার গড়নের উচ্চতার বিচক্ষণ স্বভাব তাকে তার বয়সের চেয়ে অনেক বড় দেখাত। স্বামীর চলে যাওয়ার পর আমি যেভাবে যেন এই দুঃখের সঙ্গে লড়াই করে যাচ্ছিলাম, কিন্তু মনের উথালপাথালকে চেপে রাখা সহজ ছিল না। সেই রাতেও মনের মধ্যে এক অদ্ভুত নেশা নিয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম। মধ্যরাতে হঠাৎ উঠে দেখি আরও ঘুমিয়ে আছে। সে একদম নির্জন আর নির্দোষ। তাকে দেখেই আমরা চোখ ভরে এলো। এই ছোট্ট ছেলেটাও তার ভাইকে হারিয়েছে, তবু সে আমার পাশে মজবুতভাবে দাঁড়িয়ে আছে। আমার মার কথা মনে পড়ল, যিনি সবসময় বলতেন, বেটা, দেবরকে সবসময় ছেলে হিসেবে ভাবো, কিন্তু দূরত্ব বজায় রেখো। সে বড় হলে তোমাদের মধ্যে প্রয়োজনীয় সীমারেখা স্পষ্ট হয়ে যাবে। আমার মনে ওই কথাগুলোর অর্থ এখন আরও গভীর হয়ে উঠল। আমাকে আরও খেয়াল রাখতে হবে, তার নির্দোষতাকে সম্মান দিতে হবে। মা প্রায়ই বুঝাতেন, বেটা, দেবরের সঙ্গে কিছু দূরত্ব রাখো, চেষ্টা করো সে তোমার রুমে অপ্রয়োজনীয়ভাবে না আসুক। তুমি তো বিবাহিত মেয়ে, তোমাকে নিজের এবং পরিবারের সম্মানের খেয়াল রাখতে হবে। মায়ের এসব কথা শুনে আমার মনে হতো তিনি আরোর ব্যাপারে কিছু আমি অনেক বেশি খারাপ ভাবছিলাম, আর তার কথায় আমি রেগে যেতাম। কিন্তু এখন যখন স্বামীকে হারিয়ে আমি একদম অসহায় হয়ে গিয়েছি, তখন মায়ের কথার মানে বুঝতে পারছি। সেই রাতে যখন আমি একা বসেছিলাম, চোখ থেকে জল থামছিল না। আমার মনের ভিতর যন্ত্রণার ঘেউ উঠছিল যে আমার স্বামী আমাকে এই দুনিয়ায় একা ছেড়ে চলে গেছে। আমি কখনোই ভাবতে পারতাম না যে সে আমাকে আরোর ওপর ছেড়ে দিয়ে চলে যাবে। রাত বারোটা পার হয়ে গিয়েছিল, আর আরও এখনও বাড়ি ফিরে আসেনি। হয়তো সে তার ভাইয়ের আত্মীয়দের সঙ্গে ছিল, আর আমি এটা ভেবে কিছুটা স্বস্তি পেলাম যে সে বাড়ি আসেনি। তার অনুপস্থিতিতে আমার এক ধরনের স্বস্তি অনুভূত হচ্ছিল। তখন মায়ের কথাগুলো আমার হৃদয়ে গভীর প্রভাব ফেলছিল। হঠাৎ দরজায় কড়াকড়ি হলো, আর আমার হৃদয় দ্রুত ধুকধুক করতে লাগল। ভয়ে ভাবলাম কে হতে পারে, কিন্তু বাইরে থেকে আরোর কণ্ঠ শুনে বলল, ভাবি, দরজা খুলুন। আমি তার কণ্ঠ শুনে আমার হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি জাগল। আমি একটু ভয় পেয়ে সাহস করে দরজা খুললাম, আর ওই বড় ফাঁকা বাড়িটা যেন আরও শুনশান মনে হতে লাগল। আরও ভেতরে এসে নির্দোষ ভরে জিজ্ঞেস করল, ভাবি, আপনি খেয়েছেন? তার চোখ নিচু ছিল আর মুখে সেই নির্দোষ ভাবটাই ছিল যেটা আগেও ছিল। সেই মুহূর্তে আমি নিজেকে বোঝালাম, আরও তো একেবারেই নির্দোষ একটা ছেলে। ওই একাকী রাতে তার সঙ্গ আর তার চিন্তাই আমার জন্য আশ্রয় হয়ে দাঁড়ালো। আরোর হাতে একটা থলি ছিল, যার মধ্যে ছিল হোটেল থেকে আনা ভাত। সে এক প্লেটে ভাত বের করে আমার সামনে রেখে দিল। তার মুখে চিন্তা আর নির্দোষতার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। ভাবি, আমি রান্না করতে পারি না, কিন্তু আপনার জন্য বাইরে থেকে নিয়ে এসেছি। আপনি কিছু খেয়ে নিন, না হলে আপনি এভাবে খালি পেটে থাকবেন, সে বলল। তার কণ্ঠে একটা অদ্ভুত ব্যথা ছিল। সে আমার দিকে তাকিয়ে কম্পিত কণ্ঠে বলল, আমি আমার ভাইয়ের পরে আপনাকে হারাতে চাই না।
আরোর চোখেও জল জমেছিল। সে আমাকে মায়ের মতো মনে করত, আর তার এই ভালোবাসাটা আমার ভিতর ছুঁয়ে গেল। কিন্তু তবুও মায়ের কথা আমার মন থেকে মুছে যাচ্ছিল না। সে আমার চোখের জল মুছে আর বলল, ভাবি, আপনার চিন্তা করার দরকার নেই, আমি আপনার সহায় হব। আপনি এই ঘর থেকে একদম যাবেন না। তার কথা শুনে আমার মন ভারক্রান্ত হয়ে গেল। সে খুব আবেগপ্রবণ ভঙ্গিতে আমার সঙ্গে কথা বলছিল, আর তার এই নিষ্পাপ চিন্তা আমার চোখে নতুন এক আশার ঝলক জ্বালিয়ে দিল। তারপর সে বলল, ভাবি, আপনি এই ঘরটাতে ঘুমিয়ে পড়ুন। আর একটা ঘর আছে, ওটা ছাদের নিচে, বেশ খারাপ। আমি মনে করি না আপনাকে সেখানে থাকা উচিত। এখন সবাই জানে যে আমাদের বাড়িতে ভাইয়ের মৃত্যু হয়েছে, আর কেউ ভুল উদ্দেশ্যে আমাদের বাড়িতে আসতে পারে। তার এত বুঝদার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। ভাবতে থাকলাম, এত ছোট বয়সে সে কি করে এইসব বুঝতে পারছে? কিন্তু তার কথায় যুক্তি ছিল, আর তার চিন্তা আমাকে তাকে বিশ্বাস করতে বাধ্য করল। আমি তার ঘরে চলে গেলাম। রোয়ের ঘর অন্যদিকে ছিল, আর আমি আর আমার স্বামী সবসময় ছাদের কাছে যে ঘরে থাকতাম সেখানেই থাকতাম। ঘরে ঢুকতেই সবকিছু অদ্ভুত লাগতে শুরু করলো। আজ প্রথমবার আমি নিজের ঘর থেকে বেরিয়ে অন্য কোনো ঘরে ছিলাম। কিন্তু দরজা বন্ধ করে চোখ তুলেই তাকিয়ে একটা জিনিস দেখলাম, যা দেখে চোখ বড় হয়ে গেল। রোয়ের বয়স চোদ্দ বছর ছিল, আর আমি বিশ্বাস করতে পারছিলাম না যে যা সে যা করলো সেটা কোনো ছোট ছেলের কাজ নয়, বরং কোনো বড় এবং বুদ্ধিমান মানুষের মতো কাজ ছিল। তার কথায় এমন কিছু ছিল যা শুনে আমি তার মাসুমিয়াত আর বুদ্ধিমত্তায় অবাক হয়ে গেছিলাম। যে ছোট্ট ছেলেটা সাধারণত আমার চোখে ছোট মনে হতো, এখন সে আমাকে পরিপক্ক আর চিন্তা ভেবে কথা বলা মনে হচ্ছিল। রোয়ের ঘরে ঢুকতেই আমার একটা অদ্ভুত অনুভূতি হলো। আমি দেখলাম যা কিছু আমি লুকিয়ে রেখেছিলাম সেটা সেখানে কিভাবে চলে এসেছে। আমার সব জিনিসগুচ্ছা এলোমেলো পড়েছিল, আর এক মুহূর্তের জন্য মনে হলো এটা সব রোই করে থাকতে পারে। বিষয়টা আমার কাছে অনেক অদ্ভুত লেগেছিল, আর আমি ভাবতে শুরু করলাম সকালে উঠে নিয়ে প্রশ্ন করব। তারপর চোখে হঠাৎ ঘুমের ঝাপটা এলো। মনে হচ্ছিল হয়তো ভাত খাবার পর ঘুম চলে এসেছে।
তাকে বাঁচাতে পারছিল না। আমি বুঝতে পারছিলাম না সে আমার কাছে কি বলতে চাচ্ছে। তখন আমার একটু তাড়াতাড়ি ছিল। আমরা ঘরের সব জিনিসপত্র সরিয়ে ফেলেছি, কিন্তু এখন আমার চিন্তা হচ্ছিল আমাদের খাবার পানি আর চাল তেল কোথা থেকে আসবে। আমি কখনো বাইরে গিয়ে কাজ করিনি এবং এটা এখন একটা নতুন চ্যালেঞ্জ ছিল। আরোর এমন কথা যে সে আমার সাথে একটা জরুরি কথা বলতে চায়, আমাকে দ্বিধায় ফেলছিল। সে কি আমার সাথে এমন কিছু বলতে চাচ্ছে যা আমি এখনই জানতে চাই না? এই প্রশ্ন আমার মাথায় নানা ধরনের চিন্তার জন্ম দিয়েছিল, কিন্তু আমি আপাতত এই প্রশ্নগুলোর মুখোমুখি হতে চাচ্ছিলাম না। সন্ধ্যায় আমি ঘরের সব জিনিসপত্র সঠিকভাবে সাজিয়ে রেখেছিলাম। আমাদের কাছে বেশি জিনিস ছিল না, শুধু দরকারি জিনিসপত্রই ছিল। আমাদের ধন সম্পদও খুব সীমিত ছিল, তাই আমরা যা কিছু নিয়েছিলাম খুব যত্ন করে রেখেছিলাম। সব কিছু শেষ করার পর আমি একটা ভালো খাবার রান্না করেছিলাম। এই খাবার আমি অনেক পরিশ্রম করে তৈরি করেছিলাম, একদম আগের মতোই। আমার স্বামীর জন্য তার পছন্দ মেনে যত্ন নিয়ে রান্না করতাম, ভালোবাসা দেখিয়ে। আধা ঘন্টা পরে আমি আরোর জন্য টেবিলে খাবার সাজালাম এবং ওর অপেক্ষা করতে লাগলাম।
ভাবতাম না আজও বাইরে যাবে, কারণ ও সবসময় আমাদের সঙ্গে খায়। রাত দশটা পেরিয়ে গেছে আর সামির এখনও বাড়ি আসেনি। এটা আমার জন্য খুব অদ্ভুত ছিল। আমার স্বামীর মৃত্যুর আগে ও প্রতি সন্ধে পাঁচটার মধ্যে বাড়ি এসে থাকত এবং তারপর আর বাড়ির বাইরে যেত না। যখন আমরা বাইরে যেতাম ও আমার সঙ্গে আসত, হোক সেটা আইসক্রিম খাওয়া বা অন্য কোনো কাজে। আমার মনে অনেক প্রশ্ন উঠছিল, কিন্তু বুঝতে পারছিলাম না আরোর এই সময় কোথায় থাকতে পারে। রাত বারোটা পেরিয়ে গেছে আর আরও বাড়ি আসেনি। আমি ভয় পাচ্ছিলাম, কারণ ও একা কখনো বাড়ির বাইরে যেত না। আমি অপেক্ষা করতে লাগলাম। এরপর এই অন্ধকার রাতে দরজায় কড়াকড়ি হলো। আমি রেগে দরজা খুললাম আর ওকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভেতরে রেগে গিয়ে বললাম, কোথায় চলে গিয়েছিলে তুমি? আর ওকে আমি কড়া আওয়াজে জিজ্ঞেস করলাম, লজ্জা হয় না তোর? আমি তো তোর ভাবি, তোর জন্য অপেক্ষা করছিলাম, আমি তো তোর জন্য খানা বানিয়েছিলাম আর তুমি বেরিয়ে গেছো। আর ওর চোখে এক অদ্ভুত অস্বস্তি ছিল। সে তার জায়গায় দাঁড়িয়েছিল আর আমার কথার কোনো উত্তর দিচ্ছিল না। আমি রেগে বললাম, তুমি এমন কোথায় চলে যাও? তোমার বাইরে যাওয়ার কোনো দরকার ছিল না, তুই তো তোর বন্ধুদের এখানে ডেকে নিতে পারতিস। সে আমার কথায় মনোযোগ দিল না। তার চোখ আমাকে নয়, অনেক দূরের দিকে তাকিয়েছিল। তারপর সে কোনো দ্বিধা ছাড়াই বলল, ভাবি, আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি নিজে খাওয়ার আমাকে বিরক্ত করো না। সে রেগেই রুমের দিকে এগোতে লাগল। তার হাঁটার ধরনে কিছু ছিল, যেন সে কোনো বড় মানুষ যেই তার কথায় পিছ হবে না। আমি হতবাক, সে তো মাত্র চোদ্দ বছরের ছেলে, কিন্তু তার রাগে অনেক কিছু ছিল। আমি মনে মনে ভাবলাম হয়তো কিছু সমস্যা আছে। আর তখনই আমি জানো কেউ এই শক্তি আমাকে বলতে চেয়েছিল। সে তার ঘরের দিকে পা বাড়ালো। আমি দরজায় হালকা একটু কড়া করে দিলাম। দরজা খুলতেই তার চোখে একটা অদ্ভুত ঘৃণা ছিল। সে বেগে জিদ্দা হয়ে বলল, ভাবি, আমার আপনার সঙ্গে কিছু কথা বলতে হবে। আমি ভাবতে লাগলাম কি ব্যাপার। সে বলল, আরে তুমি আমার সঙ্গে বিয়ে করে ফেলো। কথা শেষ করতেই বলল, তুমি না করলে তুমি কাফির হয়ে যাবে। এই কথা শুনে আমার চোখ বড় হয়ে গেল। আমি অবাক হয়ে বললাম, তুমি কিভাবে এমন কথা ভাবতে পারো? তুমি তো আমাকে সকাল সন্ধে মোনা বলো, এখন আবার এমন কি বলছো? তার চোখে গভীর বিষণ্ণতা ছিল, যেন ভাবছে আমি তাকে বুঝব, কিন্তু তখন আমি অনেক কিছু বুঝতে পারছিলাম না। তার কথা সত্যিই আমাকে ঝামেলায় ফেলছিল। তোমার নামে স্ক্রিপ্টটা আমি চোদ্দ বছর বয়সে আরোর জন্য আবিক্রমণ করে বেবদলে দিয়েছি। এখন কি হয়েছে? কার মাথা খারাপ করলো তোমার? এত বাজে কথা তোমার মুখ থেকে বের হলো? আমি রাগে বললাম। সে একদম লজ্জা করছিল না। আমার সামনে দাঁড়িয়ে হাত জড়িয়ে আমাকে এমনভাবে দেখছিল যেন তাকে আমার সব বোঝার অধিকার আছে। তার চোখে চোখ পড়তেই আমি ভয় পেতে শুরু করলাম। কথা বলতেই আমি হঠাৎ চুপ হয়ে গেলাম। কিছু না বলে সেখান থেকে ফিরে এসে ঘরে বসে পড়লাম। দরজা ভালো করে বন্ধ করে দিলাম। মনে ভয় আর রাগ মিশ্রিত একটা অনুভূতি কাজ করছিল। আমি ভাবতেই পারছিলাম না যে সে এমন করতে পারবে আর আমার সঙ্গে এমন কথা বলবে। আমি তাকে সবসময় ছোট ভাই মনে করতাম। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তার নির্দোষ ভাবনাকে এত বড় করে নেওয়া।
আমার নিজের বাচ্চা তখনও হয়নি, তবুও আরোরের ব্যাপারে আমি সবসময় ভাবতাম সে আমার বাচ্চাদের মতোই। আমার স্বামীও বলেছিল, তোমার থেকে তার যত্ন আর দায়িত্ব আমার উপর বেশি। কিন্তু এখন তার এই আচরণ দেখে আমি চমকে গিয়েছিলাম। খুব কষ্ট পেলাম, কারণ আমি কখনো ভাবিনি সে এমন করবে, আমার জন্য এভাবে কথা বলবে। আমি ভেবেছিলাম এবার আমি তাকে পুরোপুরি উপেক্ষা করব। এই বাড়ি আমার নামে ছিল, আর যদি আরোর আবার এমন কোনো ভুল করে, আমি তাকে এই বাড়ি থেকে বাহির করে দেব। এই বাড়িটা আমার স্বামী অনেক ভালোবাসা দিয়ে তৈরি করেছিলেন, আর আমি তার সম্মান রাখব। কিন্তু যদি আরোর নিজেই সেই সম্মান ভাঙে, তাহলে সে এই বাড়িতে থাকতে পারবে না। আমার নীরবতা এখন রাগে বদলে গেছে। সকালে উঠে আমি আরোরের ঘরের দরজা জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলাম। তারপর বুঝলাম এখন কি করা উচিত। আমার মন অস্থির হয়ে উঠল। আমি দরজা খুললাম আর দেখলাম আরোরের ঘর একদম খালি, সেখানে কেউ ছিল না। আরোর কোথায় গেল? আমার হৃদয় দ্রুত ধরফর করতে লাগলো। আমি ভাবলাম, যদি দরজা বাইরে থেকে বন্ধ থাকে, তাহলে এর মানে সামির আমাকে এখানে আটকে রেখেছে। এই ভাবনা আমার মাথায় এলো, আর তারপর আমার হৃদয় একটা ঘৃণার অদ্ভুত অনুভূতি জন্ম নিল। সে চোদ্দ বছর বয়সে ছেলে ছিল, আর তার কাজগুলো এত বাতিল ছিল, আমি হতবাক হয়ে গিয়েছিলাম। আমি সঙ্গে সঙ্গে ঠিক করলাম যে আমাকে মায়ের বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে এখন কিছুই ঠিক লাগছিল না। কিন্তু তারপর মনে পড়ল যে আমি এখন এদ্দতে আছি, এই অবস্থায় বারবার বাড়ি ছেড়ে যাওয়া ঠিক হবে না। এই চিন্তায় আমি চুপচাপ বসে রইলাম, কারণ যে কোনো পরিস্থিতিতেই এই বাড়ি ছেড়ে যাওয়ার মন ছিল না। স্বামীর মৃত্যুতে এক মাস হয়ে গেছে, আর ওই এক মাসে আরোর আচরণ আমার জন্য বড় একটা ধাঁধা হয়ে উঠেছে। তার চোখে আর কোনো নির্দোষতা নেই। সে আমার মতো জীবনের কঠিন বাস্তবতা বুঝতে পারছে না। যদি আমার নিজের সন্তান থাকত, হয়তো এই সময়ে আমি আরোর ভরসায় থাকতাম না। ভাবতে লাগলাম, কাশ আমাদের নিজের বাচ্চা থাকত, তাহলে আমাকে এত কষ্টই সহ্য করতে হতো না। এখন আমি ঠিক করে নিয়েছি, আরও যখনই বাড়ি আসবে, আমি স্পষ্ট করে জানিয়ে দেব যে এই বাড়িতে তার কোনো অধিকার নেই। আমি এই সম্পর্ক থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নেব। হঠাৎ প্রায় সন্ধ্যা ছটায় বাড়ির দরজায় জোরে জোরে কান্নাকাটি শুরু হলো। আমি ভাবলাম হয়তো কেউ এসেছে, কিন্তু দরজা খুলতেই আমার সামনে তিন চারজন অপরিচিত লোক দাঁড়িয়েছিল। তাদের মুখে রাগ ছিল, আর তাদের দাড়ি দেখে মনে হলো তারা কোনো বিশেষ মতবাদী মানুষ। তাদের আগ্রাসী ভঙ্গিমা দেখে আমার হৃৎস্পন্দন আরও বেড়ে গেল। তারা যা বলল সেটা আমাকে সম্পূর্ণ হতবাক করে দিল, আর আমি বুঝতে পারছিলাম না এখন কি করা উচিত। তাদের কথা শুধু অবাক করা না, হৃদয় ছিঁড়ে ফেলার মতো ছিল। তাদের কথাগুলো আমার মনেই গভীর যন্ত্রণার সৃষ্টি করল। তারা বলল, বিবি, তুমি একা এই বাড়িতে থাকো? আমি বললাম, হ্যাঁ, আমি একাই থাকি। তাদের উত্তর আরও কঠিন হল, তুমি মিথ্যা বলছো। এই মহিলা তার চোদ্দ বছরের শালিকের সঙ্গে এই বাড়িতে একা থাকে, এখনও কোথাও লুকানো আছে। এই লোকেরা এই মহল্লাকে নোংরা করছে, তাদের এখান থেকে বের করে দিতে হবে।
তাদের কথা শোনার পর আমার সাহস ভেঙে পড়ল। আমি জিজ্ঞেস করলাম, কি আমরা কি করেছি? আর ওদের জবাব আরও কঠিন ছিল, কি করেছ, কি করেছ? তুমি তোমার চোদ্দ বছরের দেবরের সঙ্গে এই বাড়িতে একলা থাকো? তোমার কি মনে হয় তোমার স্বামী মারা গেছে, তুমি এখন বিধবা, তো তোমার মা বাবার বাড়িতে যাও। যদি এখানে থাকতে হয় তো ভদ্রভাবে থাকো, আমাদের মহল্লায় এমন লোক থাকবে না। ওদের কথা আমার হৃদয় চুপ ছিল, কিন্তু আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম। আমি ওদের সঙ্গে ঝগড়া করতে চাইনি,
তাই দরজা বন্ধ করে দিলাম। দরজা বন্ধ করার পর আমার ভেতরে একটা গভীর ঘৃণা আর রাগ ভেসে উঠছিল। আমার হৃদয় আরও ভেঙে পড়েছিল, কারণ আমি নিশ্চিত ছিলাম যে সবকিছু ওরই করা। ও জানত মানুষ আমাকে কি চোখে দেখবে, তবুও ও নিজের সব কাজ চালিয়ে গিয়েছিল। আমি আমার সব জিনিসপত্র গুছাতে শুরু করলাম। এই বাড়ি, এই মহল্লার সব এখন আমার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এখন এখানে থাকা আমার জন্য কঠিন হয়ে পড়েছিল। আমি জানতাম যে আরব আমার সম্মানের সঙ্গে খেলছে। আমার কোনো কমতি ছিল না, শুধু একটাই চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছিল আমার মনে, এই সাজে একলা একজন মেয়েকে কতটা একলা আর দুর্বল মনে করা হয়। কেউ ভাবেনি যে একজন মেয়ে কিভাবে তার ঘর আর সম্মান আবার ফিরে পায়। আমার চোখ থেকে অশ্রু ঝরছিল। কাশ আমি নিজেকে আর আরবকে সেই লোকদের হাত থেকে বাঁচাতে পারতাম। এখন আমার কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে সমাজে একলা মেয়ের কোনো মূল্য নেই। কিন্তু আমি নিজের সাথে প্রতিজ্ঞা করছি, আমি আমার সম্মানের রক্ষা কবচ হব, যাই হোক না কেন। আমি ভগবানকে প্রার্থনা করেছি যেন তিনি সবাইকে সম্মান আর সুরক্ষা দেন। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। এই গল্প নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন আর কালী মোরাল স্টোরি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে সব ঘন্টা প্রেস করবেন, যেন যখনই নতুন ভিডিও আসে আপনাকে প্রথমেই নোটিফিকেশন চলে আসে। দেখা হবে আর একটা মজার গল্প নিয়ে। ধন্যবাদ।